এখনো এক ফ্যাসিস্টকে হটিয়েছি, অন্য শত শত ফ্যাসিস্ট তাদের থাবা রেডি করে রেখেছে। জুলাই গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আমি নতুন করে আর টানতে চাই না। আপনারা খুব ভালো মতো অবগত আছেন, 16-17 জুলাই যখন পুলিশ বাহিনী গুলি চালায়, এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয়, হলগুলো থেকে শিক্ষার্থীদেরকে বের করে দেয়, আমার ভাই বোনদেরকে পিটিয়ে রক্তাক্ত করে রাজপথে লাশ পড়ে, তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই হত্যার বিচারে খুনি হাসিনার পতনের দাবিতে 18 জুলাই গোটা ঢাকা শহর ব্লকেট করে দেয়। বেসরকারি বিশ্ববিদ্যালয় ক্রেডিট নিতে আসে নাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিয়েছে জাতির সংকটে, জাতির প্রয়োজনে। আমরা জাতির প্রয়োজনে এই ফ্যাসিস্টকে হটিয়েছিলাম। এই ফ্যাসিজম, এই ফ্যাসিস্ট রেজিম পুনরায় যেন না ফিরে আসে, এই জন্য রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা নিয়ে 5ই আগস্টের আমাদের বিজয়ের মূল লক্ষ্য ছিল। আজকে বিভিন্ন রাজনৈতিক দল দিল্লির প্রেসক্রিপশনে ঘোষণা দেয় যে নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব নয়। তাদেরকে বলে দিতে চাই, দিল্লি যখন বলে নির্বাচিত সরকার দরকার, তখন আমরা বলি আমরা সঠিক পথে আছি, নির্বাচন না, আগে সংস্কার দরকার। দিল্লির দাসত্ব, দিল্লির প্রেসক্রিপশন এই বাংলার মাটিতে আমরা যতদিন বেঁচে আছি কায়েম হওয়ার সুযোগ নেই। ইন্টারিম গভর্নমেন্ট আমাদের ছাত্র জনতার গভর্নমেন্ট। এই গভর্নমেন্টকে ম্যান্ডেট আমরা দিয়েছি। এই গভর্নমেন্ট যদি ভুল করে সেটা আমরা ধরিয়ে দিব। এই গভর্নমেন্টকে দিয়ে প্রেসার দিয়ে আমরা কাজ করিয়ে নিব। কিন্তু ছাত্র জনতার ম্যান্ডেট পাওয়া এই সরকারকে ব্যর্থ বলে যারা হটানোর চক্রান্ত করতেছে, নাম বলতেছি না, বিএনপি চেয়ারপারসনের এক উপদেষ্টা গত পরশুদিন বলছে বিএনপি নাকি একটা ফু দিলেই সরকার উড়ে যাবে। আমি বলে দিতে চাই, এই 17 বছর ফু দেন নাই কেন? কোথায় ছিলেন আপনারা 17 বছর? ফাইজলামি করতে আসছেন আপনারা। এই যে ফু দেওয়ার আলাপ দিচ্ছেন, এই আলাপটা দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য এই ইন্টারিম গভর্নমেন্টকে বসাইছি আমরা। হাসিনা থাকলে এই ফু দেওয়ার আলাপ থাকতো না। আপনারা ফুয়ের ভয়ে ঘরে বসেছিলেন, খাটের তলায় লুকিয়েছিলেন। ইন্টারিম গভর্নমেন্টের প্রতি কিছু কথা বলতে চাই আমি। আমরা এখনো চরম নিরাপত্তাহীনতায় ভুগি, চরম হতাশায় ভুগি, কারণ আমার ভাইদেরকে যারা গুলি করেছে তাদের বিচার হচ্ছে না। হাসিনার আমলে সেই যদি শাপলা চত্বর দেখতে চাই, বিডিআর বিদ্রোহ দেখতে চাই, তারই ধারাবাহিকতা 24-এর এই পরপর তিনটা গণহত্যা। আমরা তো এখন জুলাই রেভলিউশন বলি, কিন্তু যখন জুলাই চলে তখন এটাকে আমরা জুলাই ম্যাসাকার বলতাম। এই গণহত্যার কোনো বিচার কেন হয় নাই, কেন হচ্ছে না, এটা নিয়ে আমরা শঙ্কিত। কাদের ভয়ে আপনারা বিচার করতে পারতেছেন না? আপনাদের লাগাম কে টেনে ধরতেছে তা আমাদের সামনে প্রকাশ করুন। সেই লাগাম যারা টানতেছে তাদের লাগাম টানার জন্য আমরা রাজপথে সদা জাগ্রত আছি।
সর্বশেষে বলতে চাই, দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। দিল্লির দাসত্ব করার দিন শেষ, বাংলাদেশ চলবে 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র জনতার প্রেসক্রিপশন অনুযায়ী। কারণ এই ছাত্র জনতা দেশকে ভালোবাসে, দেশের জন্য জীবন দিয়েছে, তারা দেশের সবসময় কল্যাণ চায়, তারাই দেশের জন্য সবচাইতে কল্যাণময়ী। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ইনকিলাব জিন্দাবাদ।